অর্থাৎ যে মানষে আল্লাহ আল্লাহ করি আল্লাহরে রাজি করিলায়, আল্লাহ রাজি অই যায়, আল্লায় জিব্রাইল আলাইহিস সালামরে জানাই দেইন, জিব্রাইল যাও, দুনিয়ার মানষর কানে কানে কইও, আমি আল্লায় চন্দ্রপুরর অমুক ব্যক্তিরে, আব্দুস সত্তাররে বালা পাই, তারাও বালা অইতা। কও না সুবহানাল্লাহ। আর যে ব্যক্তিরে আল্লায় খারাপ পাইলাইন, জিব্রাইল আলাইহিস সালামরে জানাইন, জিব্রাইল তুমি যাও, তুমি মানষর কানে কানে গিয়া কইও, অউ ব্যক্তিরে আমি আল্লায় খারাপ পাই, তারাও খারাপ পাইলাইতা। এর কারণে ভাইরে জোয়ান, মানুষ ভালা অইতে অইলে সর্বপ্রথম মানুষর মা বাবা জমিনো ভালা অইতে লাগবো। মা বাবা যদি জমিনো ভালা হয়, তাহলে আওলাদ জমিনর মধ্যে ভালা অইবো। আর মা বাবা যদি জমিনর মধ্যে খারাপ অই যায়, তাহলে আওলাদ জমিনো কোনো সময় ভালা অইতা নায়। ই জমিনর মধ্যে যত অলি আল্লাহ অকল আছইন, সারার বড় যে অলি, এনর নাম অইলো মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইল, আব্দুল কাদের, আই জমিনো আমি রাসূলুল্লাহ আমার কদম তোমার গর্দনো রাখলাম। কাল কিয়ামতর আগ পর্যন্ত যত অলি অকল জমিনো আইবা, সারার গর্দনর মধ্যে তোমার কদম থাকবো। জোরে কও না সুবহানাল্লাহ। সোহবতে সালেহ তেরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। এই জমিনো যদি মানুষ ভালা মানষর লগে চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবায়, আল্লায় কাল কিয়ামতর ময়দানো ভালা মানষর লগে হাশর করবা। সোহবতে তালেহ তেরা তালেহ কুনদ। আর যদি মানুষ জমিনো খারাপ মানুষর লগে চলাফেরা করিয়া যায়, বন্দা মারা যাইবায়, আল্লায় কাল কিয়ামতর ময়দানো এই খারাপ মানুষর লগে তোমার হাশর করবা। এর জন্য ভাইরে জোয়ান, আল্লায় মানষর জমিনো বিভিন্ন জিনিসর মাধ্যমে পরীক্ষা করে। আল্লায় ধন দিয়া পরীক্ষা করিলায়, আর কোন মানুষ আছে আল্লায় গরিব বানাইয়া জমিনো পরীক্ষা করিলায়, কোন মানষরে আল্লায় আওলাদ দিয়া পরীক্ষা করইন, আর কোন মানুষ আছে আল্লায় নি আওলাদি বানাইয়া পরীক্ষা করিলায়, কোন মানষরে আল্লায় বেমার দিয়া পরীক্ষা করিলায়। ভাইরে ভাই, জমিনো বেমার পড়বায় সবর করিও, মুসিবতর মধ্যে পড়বায় সবর করিও, বেমার পড়িয়া সবর করিও, ধৈর্য ধারণ করিও। আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা জমিনো বেমার পড়িয়া, মুসিবতর মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া ধৈর্য ধারণ করইন, সবর করইন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, সবর করনেওয়ালার লগে আমি মনি রব্বুল আলামিন আছি। জোরে কও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আল্লাহর দরবারে যখন কোনো সাহায্য চাইবায়, আল্লায় কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লায় ফরমাইন, আমার বিশ্বাসী বান্দা বান্দি অকল, আমার দরবারো যখন তোমরা সাহায্য চাইবায়, তখন নমাজ এবং সবরের মাধ্যমে আমার দরবারো সাহায্য চাও, আমি মনি রব্বুল আলামিনে তোমাদের সাহায্য করিলাইমু। সুবহানাল্লাহ। আল্লায় নবী অকলরে পরীক্ষাত ফালাইছইন, ফালাইছইন না নি? হযরতে মুসা আলাইহিস সালামরে আল্লায় পরীক্ষায় ফালাইন, হযরতে আইয়ুব আলাইহিস সালামরে আল্লায় পরীক্ষার মধ্যে ফালাইলা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামরে পরীক্ষাত ফালাইছইন। একজন নবী, যে নবীর নাম অইলো হযরতে আইয়ুব আলাইহিস সালাম, আল্লায় জমিনর মধ্যে একদিন নাই, দুই দিন নাই, এক মাস নাই, দুই মাস নাই, এক বছর নাই, দুই বছর নাই, আল্লায় 18 বছর হযরত আইয়ুব আলাইহিস সালামরে জমিনো আল্লায় বেমার রাখিলাইছইন। কয় বছর? 18 বছর আল্লায় বেমার রাখইন। হযরতে আইয়ুব আলাইহিস সালামর ধনর মধ্যে কম দিলা না, জনর মধ্যে কম দিলা না। হযরত আইয়ুব আলাইহিস সালাম অউ নবী আছলা, সদা সর্বদা 24 ঘন্টা আল্লাহর ইবাদত করতা। একদিন শয়তানে নিবেদন করলো, "আয় আল্লাহ, তোমার নবী আইয়ুবে জমিনো যে আল্লাহ আল্লাহ করতেছে, তোমারে রাজি করার জন্য নায়, একমাত্র ধন বাঁচাইবার জন্য ইবাদত করতেছইন।" জোরে কও না, নাউজুবিল্লাহ।
কইলো, "আল্লাহ, আইয়ুবরে যে ধন দান করছো, এই ধন বাঁচাইবার জন্য আইয়ুবে ইবাদত করতরা, তোমারে রাজি করার লাগি না।" হে আছে না নি খুসানি সব সময়। আল্লায় কইলা, "রে শয়তান, আমার আইয়ুবরে যে ধন দিছি, ধনটা যদি আমি লইয়াই, এর বাদেও দেখবে আমার আইয়ুবে এবাদত তনে বঞ্চিত অইতা নায়।" কও না সুবহানাল্লাহ। ভাই, দুখ লাগে, মানুষ জমিনো তাপ অই যায়, তাপ অওয়ার পরে নমাজ শেষ অয় না, থুড়া মুসিবতো পড়ে, নমাজ শেষ। আর নবীজিয়ে কইতরা, "ইজা হাজাবাহু আমরুন ফাজাআ ইলা সালাহ।" যখন নবীজির মনো কোনো চিন্তা আইতো, দুর্বলতা আইতো, টেনশন আইতো, আল্লাহর হাবিবে দেরি না করিয়া জমিনো উজু করিয়া নমাজ পড়া আরম্ভ করতা। ইজা হাজাবাহু আমরুন ফাজাআ ইলা সালাহ। আর এই নমাজের মাধ্যমে আল্লাহর হাবিবর চিন্তা দূর অই যাইতো। জোরে কউন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গগণ, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন জমিনো বেমার পড়ি গেছইন। বেমার পড়ার পরে পেটো বেদনায় ধরছে, লড়িতা পারইন না। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমাইন, "ও আবু বকর, তুমি জমিনো ঘুমাইও না, জমিন তনে উঠিয়া উজু করিয়া ই জমিনর মধ্যে নমাজ পড়া আরম্ভ করো। তুমি জমিনর মধ্যে নমাজ পড়বায়, এই নমাজর কারণে আল্লায় তোমার বেমার আল্লায় শিফা দিলাইবা।" সুবহানাল্লাহ। ইন্নাস সালাতা
তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নমাজে মানুষরে বেহায়ামি, বেফাশাই, বুরাই কাম তনে মানুষরে দূরে সরাইলায়। হযরতে আইয়ুব আলাইহিস সালামে ইবাদত করইন, আবার শয়তানে কইল, "আল্লাহ, তোমার নবী আইয়ুবরে পরীক্ষা করিলাও।" আল্লায় জানাইলা, "ও শয়তান, আমার আইয়ুবরে জমিনো আমি পরীক্ষা করমু, দেখবে কোনো সময় আমার ইবাদত তনে বঞ্চিত অইতা নায়।" আল্লাহর হুকুম অইলো, হযরত আইয়ুব আলাইহিস সালাম একদিন জমিনো নমাজ আরম্ভ করলা। এমন সময় দেখা যায় আল্লাহর হুকুম অইছে, একটা বিষাক্ত পোকায় যেমনে কামড় মারে, কামড় মারার লগে লগে হযরতে আইয়ুব আলাইহিস সালামর শরীরর মধ্যে জ্বলা আরম্ভ অই যায়।
বলা চিনইন? হে? ইগুর নাম কিতা? বিঙ্গুল ভাই। বলায় যদি কেউরে নিরবিয়ন দিলাইতে পারে, 3 দিনর আগে মাথা তুলতে পারতে। বলার কামড়ো অ্যাকশন আছে না? হ্যাঁ। ক্রিম বন বানাই দিব। হাসিবার মাত নাই। আমি যে ফাইভো পড়িয়া, অউ সময় স্কুলো যাইতাম তাড়াহুড়া, গোসল করিয়া আইছি, লুঙ্গি মেলিয়া দিয়া, আর আখতা বুঝবাইলাম চুলো এক যাওয়া যাওয়া করে, আর আত অতা করতে সময় অনো দি দিছে। দেবার লগে লগে আপনার একটা কি ক্রিম বন। অউ পরিমাণ চিনকারি ভাই, কিওর স্কুল, লগে লগে বড় ভাইয়ে বাজারো আনিয়া আপনার কেটানব ইঞ্জেকশন মারাইছইন, এর বাদে ঠান্ডা অইছে। বুঝাইছে নি? অউ বুঝো তার নাম বলা। নমাজর সাধারণ মশায় গিয়া কামড় মারলে আর রহমানির রহিম। অতার নাম নি নমাজ। অতা নমাজ দিয়া বেহেস্তো যাইতা, ইতা নানি বাড়ি যাবা নি? মাতছো না? যেলা মনে কয় এলা স্কুল তনে বারইয়া মাইর লগে দৌড় দি দিলায় নানি বাড়ি। ইনো নানি বাড়ি না, এবাদতর মাধ্যমে জন্নতো যাওয়া লাগবো।
আমার বুজুর্গ, রাসূলুল্লাহ ফরমাইন, "আসসালাতু মিফতাহুল জান্নাহ", নমাজ অইলো জান্নাতর চাবি, নমাজ অইলো জান্নাতর চাবি। আর নমাজর চাবি কিতা? নমাজর চাবি অইলো আপনার পবিত্রতা হাসিল করা। এর কারণে আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, ইযা কুমতুম ইলাস সালাহ, যখন জমিনো নমাজর ইরাদা করবায়, তখন কি করো? ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করে নাও।
নমাজ পড়ার আগে কিতা করা লাগে? উজু করা লাগে, মাতিবা কিছু। নমাজর আগে উজু করা লাগে। ফাগসিলু উজুহাকুম, তোমার চেহারারে সুন্দরভাবে ধৌত করো।
ইখান দিয়া মুরাদ অইলো জমিনো উজু করো। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, যখন ওযু করবায়, খনি পর্যন্ত ভালোভাবে ধৌত করবায়। ওয়ামসাহু বিরুউসিকুম, এরপরে জমিনো তোমার মাথা যেটা আছে, সর যেটা আছে, এই সর ভালোভাবে জমিনো মুছে করিও। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আল্লায় ফরমাইন, যখন তোমরা ওযু করবায়, তোমার পাওর টখনি পর্যন্ত ভালোভাবে ধুইলাও। যখন নমাজর ইরাদা করবায়, ওযু করিও, এর আগে জমিনো কিতা রাসূলুল্লাহ ফরমায়, নমাজর পবিত্রতা, নমাজর চাবি অইলো পবিত্রতা। বন্দা, জমিনো পবিত্রতা হাসিল করিলাও। যখন জমিনর মধ্যে নমাজ পড়বায়, সর্বপ্রথমে দেখো আমার শরীর পবিত্র না অপবিত্র। যখন নমাজ পড়বায়, তোমার শরীর পবিত্র বানাইলাও। যে কাপড় দ্বারা জমিনো নমাজ পড়বায়, কাপড় জমিনো পবিত্র বানাও।